এমন গাড়ি দেখেছেন নাকি যার ছাদে নামতে পারে হেলিকপ্টার? শুধু তাই নয়, রয়েছে সুইমিং পুলও। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। এমন গাড়ির সন্ধান মেলা অসম্ভব নয়, এমনকি কয়েক ডজন মানুষের বসার জায়গাও রয়েছে এই গাড়িতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম গাড়ি সম্পর্কে। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। World longest car, যে গাড়ি হয়তো অনেকেরই স্বপ্ন, যেই গাড়ি দেখলে অনেকেই হয়তো হতভম্ব হয়ে যাবেন। এটি হলো আমেরিকান ড্রিম কার নামে একটি গাড়ি। এই গাড়িটি বিশ্বের দীর্ঘতম world largest car গাড়ির তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এই গাড়ির দৈর্ঘ্য একশো ফুট। ছাব্বিশ চাকা বিশিষ্ট এই গাড়িতে আছে সুইমিং পুল এবং একটি হেলিপ্যাড। আমেরিকান ড্রিম নামের গাড়িটি ইতিমধ্যেই গিনিসে ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলে নিয়েছে। তাও আবার নিজের পুরনো রেকর্ডও ভেঙে দিয়েছে এই গাড়ি। গাড়িটির দৈর্ঘ্য আগে ছিল ষাট ফুট, সেখান থেকে বাড়িয়ে একশো ফুট করা হয়েছে। রয়েছে মোট ছাব্বিশটি চাকা, এমনকি গাড়িতে একসঙ্গে মোট পঁচাত্তর জন বসতেও পারে। ডেইলি স্টারের প্রতিবেদন অনুযায়ী আমেরিকান ড্রিম কারটি উনিশশো ছিয়াশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বসবাসকারী গাড়ি কাস্টমাইজার জে ওয়ারবার্গ তৈরি করেছিলেন। তখন এটির দৈর্ঘ্য ছিল ষাট ফুট। পরে তিনি এটিকে বাড়িয়ে একশো ফুট করে বিশ্ব রেকর্ড করেন। হলিউডের অনেক মুভিতেও এই গাড়িটি দেখানো হয়েছে। একটি সময় ছিল যখন এই গাড়িটি সম্পূর্ণরূপে আবর্জনাময় ছিল, কিন্তু পরে এটি একটি মিউজিয়ামের মালিক মাইকেল ম্যানিং নামে একজন ব্যক্তি দ্বারা পুনর্নির্মাণ হয়েছিল। এই গাড়িটি পুনরুদ্ধার করতে তিনি প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। এটি পরে ফ্লোরিডার ডিজারল্যান্ড পার্ক কার মিউজিয়ামের মালিক মাইকেল ডিজার কিনেছিলেন এবং এটিকে দেখার মতন করে তোলেন। আর এই গাড়ি এখন দেখে অবাক হয়ে গেছেন পৃথিবীর তামাম মানুষেরা।